দক্ষিণ এশিয়ার রাজনীতিতে আবারও উত্তেজনার ঝড় তুলেছেন ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। সম্প্রতি তিনি সরাসরি পাকিস্তানকে হুমকি দিয়ে বলেন, সন্ত্রাসবাদ বন্ধ না করলে দেশকে মানচিত্র থেকে মুছে দেয়া হবে। এই বক্তব্য কি কেবল একজন সেনা কর্মকর্তার আবেগী প্রতিক্রিয়া, নাকি এর আড়ালে ভারতের নতুন ভূরাজনৈতিক কৌশল লুকিয়ে আছে? আজকের এই আলোচনায় আমরা খুঁজে দেখব এই হুমকি দক্ষিণ এশিয়ার জন্য কি বার্তা বহন করছে। আন্তর্জাতিক সম্পর্কের ভাষা কখনোই দম্ভের ভাষা নয়। যখন একটি রাষ্ট্রের সেনাপ্রধান অন্য একটি সার্বভৌম দেশকে মানচিত্র থেকে মুছে দেওয়ার হুমকি দেন, তা শুধু কৌশলগত মন্তব্য থাকে না, সেটি হয়ে ওঠে এক ধরনের রাষ্ট্রীয় সন্ত্রাসবাদকে বৈধতা দেওয়ার চেষ্টা। ভারত নিজেকে বিশ্বের বৃহত্তম গণতন্ত্র হিসেবে পরিচয় দেয়, কিন্তু প্রশ্ন থেকে যায়, এই ধরনের হুমকিমূলক ভাষা কি গণতন্ত্রের মর্যাদার সঙ্গে মানানসই? একজন সেনাপ্রধানের দায়িত্ব হলো দেশের নিরাপত্তা নিশ্চিত করা, যুদ্ধ উস্কে দেয়া নয়। তাহলে কেন এমন মন্তব্য? এটা কি সত্যি পাকিস্তান বিরোধী কৌশলগত অবস্থান, নাকি অভ্যন্তরীণ রাজনৈতিক সংকট আড়াল করার কৌশল? বিশেষ করে যখন ভারতের অভ্যন্তরে নির্বাচন সামনে, তখন এ ধরনের উত্তেজনামূলক ভাষা কি রাজনৈতিক ফায়দা তোলার হাতিয়ার নয়? সন্ত্রাসবাদ নিঃসন্দেহে একটি গুরুতর সমস্যা, কিন্তু তার সমাধান আছে কূটনৈতিক ও আন্তর্জাতিক পথে। প্রমাণ হাজির করা, বৈশ্বিক চাপ সৃষ্টি করা, এসবই সঠিক উপায়। কিন্তু প্রকাশ্যে একটি দেশকে ধ্বংস করার হুমকি দেয়া মানে শান্তির বদলে যুদ্ধকে বেছে নেয়া। এমন বক্তব্য শুধু পাকিস্তানকে নয়, সমগ্র দক্ষিণ এশিয়াকেই আতঙ্কিত করে তোলে। কারণ যুদ্ধ মানেই সীমাহীন মানবিক বিপর্যয়, ভেঙে পড়বে অর্থনীতি, গৃহহীন হবে কোটি মানুষ, যা শেষ পর্যন্ত কেউই চায় না। দ্বিবেদীর স্পষ্ট কথায় আরেকটি বিপজ্জনক ইঙ্গিত আছে, যুদ্ধ যেন এখন রাজনীতির স্বাভাবিক ভাষা হয়ে উঠছে। আরও গুরুত্বপূর্ণ হলো, ভারত সরকার এই বক্তব্যের বিরুদ্ধে কোনো অবস্থান নেয়নি, ফলে আন্তর্জাতিক পর্যায়ে এটা সরকারি নীরব সমর্থন হিসেবেই ধরা হবে। এখানে প্রশ্ন আসে, নতুন ভারত কি প্রতিবেশী ধ্বংসের স্বপ্ন দেখে, নাকি সহাবস্থানের? সীমান্তে উত্তেজনা থাকতেই পারে, সন্ত্রাসবাদের হুমকিও বাস্তব, কিন্তু এর সমাধান কেবল হুমকি আর অস্ত্রের ঝনঝনানিতে নয়। দরকার দায়িত্বশীল নেতৃত্ব, যা আগুনে ঘি ঢালে না, বরং শান্তির পথ খোঁজে। যদি ভারতের সেনাপ্রধানের বক্তব্য কেবল ব্যক্তিগত হয়, তবে সরকারের উচিত তাকে সতর্ক করা। কিন্তু যদি এটি সরকারি অবস্থান হয়, তাহলে গোটা উপমহাদেশের সামনে অন্ধকার ভবিষ্যতের ইঙ্গিত ফুটে উঠছে। মনে রাখতে হবে, যুদ্ধ মানচিত্র বদলায় না, যুদ্ধ বদলায় মানুষের জীবন, আর সেই পরিবর্তন হয় অপূরণীয়।